নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি তরমুজের খোসা দিয়ে ভর্তা। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তরমুজের আমরা লাল অংশটা খাই, কিন্তু এই অংশটা আমরা ফেলে দিই, কিন্তু এই অংশটা আমরা ফেলবো না। এটাকে আমি খোসা ছাড়িয়ে ফেলে দেবো। এই সাদা অংশটা নিয়ে আমি ভর্তা বানাবো। আমি এবার এই সবুজ অংশটাকে পাতলা পাতলা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি পাতলা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে গায়ে একদম সবুজ না থাকে। এটাকে আমি ঝিরিঝিরি করে কুটে নেব। যতটা পারবেন ঝিরিঝিরি করে কুটে নেবেন। ঠিক এইভাবে আমি কুটে নিচ্ছি, জলে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোই আমি ঝিরিঝিরি করে কুটে নেব। আবার পরেরটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলোকে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কুটে নেব।
আমার সবগুলো ঝিরিঝিরি করে কোটা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। ভর্তা করার জন্য যেগুলো ব্যবহার করছি, সর্ষে, পোস্ত, ফোড়নের জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, চিনি, হলুদ, কাঁচা লঙ্কা আর নুন। আমি এবার শিলেতে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার তরমুজের খোসাগুলো জলে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য ঢাকাটা চাপা দিয়ে রাখছি। যতক্ষণ খোসাটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে দেখছি সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখছি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ছেঁকে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেবো, একটু ভাজা ভাজা মতন হলে আমি ওইগুলোকে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এগুলো ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা ঢেলে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। স্বাদের জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি এক চামচ মতন। আমি এক চামচ মিষ্টি দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। সেদ্ধ করা আছে তো, ওই জন্য অল্প পরিমাণেই জল দিচ্ছি। নামানোর আগে আপনারা ঝাল মিষ্টি নুন দেখে নামিয়ে নেবেন। আমার তরমুজের খোসার ভর্তা রেডি। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।